আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফোনের ক্যালকুলেটরের মধ্যে পিন সেট করে আপনার পার্সোনাল ফটো আর ভিডিও কিভাবে লুকিয়ে রাখবেন, যাতে আপনাকে ছাড়া আপনার পার্সোনাল ফটো আর ভিডিও অন্য কেউ দেখতে না পায়। এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের ক্যালকুলেটরের মধ্যে আপনার পার্সোনাল ফটো ভিডিও লুকিয়ে রাখার জন্য সবার প্রথমে ইন্টারনেটকে অন করার পর ফোনের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে সার্চ করে নিতে হবে hide you calculator lock app লিখে সার্চ করার পর এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটিকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটিকে ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার আগে আপনার ইন্টারনেটটিকে অফ করে দিতে হবে। অফ করার পর এখান থেকে অ্যাপটিকে ওপেন করার পর নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর গ্রেন্ট অপশানে ক্লিক করার পর এখানে পারমিশনটিকে অন করে দিতে হবে। পারমিশনটিকে অন করার পর কিছু এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো এইখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন গট it, এখানে ক্লিক করে দিতে হবে। গট it অপশানে ক্লিক করার পর এবার আপনারা আপনার ক্যালকুলেটর অ্যাপে যে পিন সেট করতে চান ওই পিনটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এমন কিছু পিন আপনাদেরকে সেট করে দিতে হবে যেটা আপনাদের মনে থাকে, কারণ ওই পিনটিকে দেওয়ার পরই আপনারা আপনার পার্সোনাল ফটো আর ভিডিওকে দেখতে পাবেন। এখানে পিনটি দেওয়ার পর নিচে is equal two অপশানে ক্লিক করে দিতে হবে। Is equal two অপশানে ক্লিক করার পর আবার ওই পিনটাকে এখানেও আপনাদেরকে দিয়ে দিতে হবে। পিনটিকে দেওয়ার পর আবার আপনাদেরকে নিচে is equal two অপশানে ক্লিক করে দিতে হবে। Is equal two অপশানে ক্লিক করার পর এখানে ওপরে আপনারা একটি অপশান পেয়ে যাবেন স্কিপ, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আবার আপনাদেরকে স্কিপ অপশানে ক্লিক করে দিতে হবে। স্কিপ অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হয়ে আসবে। তো এইখানে আপনারা গ্যালারির মতো একটি অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে আপনারা আপনার পার্সোনাল ফটোকে লুকিয়ে রাখতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনারা ভিডিওকে কিভাবে লুকিয়ে রাখবেন। তো ভিডিওটাকে লুকিয়ে রাখার জন্য গট it অপশানে আপনাদেরকে ক্লিক করার পর এখানে আপনারা একটি ভিডিওর অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনার ভিডিওটিকেও এখানে লুকিয়ে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কিছু ফটোকে লুকিয়ে রাখার জন্য গ্যালারি অপশানে ক্লিক করে দিলাম। গ্যালারি অপশানে ক্লিক করার পর এখানে প্লাস অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্লাস অপশানে ক্লিক করার পর এখানে আপনারা ফটোস অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। ফটোস অপশানে ক্লিক করার পর আপনার ফোনে থাকা সমস্ত ফটো এখানে শো হতে লাগবে। তো এখান থেকে আপনারা যেসব ফটোকে ফোনের ক্যালকুলেটরের মধ্যে লুকিয়ে রাখতে চান ওই সব ফটোকে এখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে। তো ফটোটিকে বেছে নেওয়ার জন্য ফটোর ওপরে চাপ দিলেই ফটোর ওপরে ব্লু টিক হয়ে যাবে। ব্লু টিক হওয়ার পর নিচে আপনারা হাইড অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই ওই সব ফটো আপনার ফোনের গ্যালারি থেকে রিমুভ হয়ে যাবে, ওইসব ফটো আর আপনার ফোনের গ্যালারিতে দেখাবে না। তো এখান থেকে আমি আপনাদেরকে আমার ফাইলকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে ওইসব রোনাল্ডোর ফটো আমার ফাইলে এখন শো হচ্ছে না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার বিষয় হচ্ছে ওই সব লুকানো ফটো আপনারা কোথায় দেখতে পাবেন। ওই সব হাইড হয়ে যাওয়া ফটোগুলোকে দেখার জন্য আপনার ফোনে সেই ক্যালকুলেটর অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ক্যালকুলেটর অ্যাপটিকে ওপেন করার পর আপনারা যে পিনটি সেট করেছিলেন ওই পিনটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পিনটিকে এখানে দেওয়ার পর নিচে আপনারা is equal to option দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই ওই সব হাইড ফটো আপনারা এখানে দেখতে পাবেন। এবার বিষয় হচ্ছে এখান থেকে আপনারা আপনার ফাইলে কিভাবে নিয়ে যাবেন। তো এখানে ফটোর ওপরে চাপ দেওয়ার পর নিচে আপনারা আনহাইডের অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করার সাথে সাথেই ওই সব যে ফটো আপনার ফোনে আবার রিটার্ন চলে আসবে। তো এখানে আমার ফোনের ফাইলটিকে আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ফাইলটিকে ওপেন করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন ওই সব রোনাল্ডোর ফটো আবার আমার ফোনে রিটার্ন চলে এসছে। এরকমইভাবে ফোনের ক্যালকুলেটরের মধ্যে আপনারা আপনার পার্সোনাল ফটো ভিডিও লুকিয়ে রাখবেন।